কিনে নিতে পারলো না, এর চেয়ে হতভাগা আর কেউ নেই। আল্লাহ আমাদেরকে যেন হতভাগা না করেন। যাদের পিতামাতা এখনো বেঁচে আছেন তার দিকে মায়ার দৃষ্টি দিয়ে তাকাবেন, কত কষ্ট করে আপনাকে আমাকে মানুষ করেছে। তরুণেরা অনেকে এসছে, সবার জন্য দোয়া। বাবার দিকে মায়ের দিকে মায়ার দৃষ্টি দিয়ে তাকাতে হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর প্রযুক্তিতে এখন জান্নাত জাহান্নাম চেনা যায়। এই যে আমাদের মুফতি আবুল কালাম আজাদ বাশার সাহেব আছেন, ওনার আলোচনা ডেকে নিয়ে এসে চোখের দেখায় দেখছেন, এটি আপনাদের প্রশান্তি। অনলাইনে সার্চ করলে ওনাকে অহরহ পাওয়া যায়, সার্চ করবেন। তরুণেরা বাদাম বাদাম কাঁচাম বাদাম এগুলো শোনার চেয়ে যদি একটা ইসলামী সঙ্গীত, আপনি জীবন জিজ্ঞাসা, কোরআন হাদিসের আলোকে আপনার জীবন কিভাবে চলবে, এই বিষয়গুলো আপনারা নেটে সার্চ করেন, তাহলে দেখবেন আপনাদের পরিশুদ্ধতা হবে। আল্লাহ রাবুল আলামিন আমাদের সবাইকে প্রযুক্তির মধ্য দিয়েও নেক আমল করার তৌফিক দান করুন। আমার কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আয়োজকদেরকে অনেক অনেক মোবারকবাদ। সাউন্ডের যেই ভাইরা ছিলেন আপনাদেরকে অনেক কৃতজ্ঞতা, হাবিবকে অনেক ধন্যবাদ, আমার মমিন ভাই সহ যারা সভাপতি চেয়ারম্যান সবাইকে অনেক কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে।